الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. الحمد لله تعالى যাবতীয় সুখ্যাতি তারিফ এবং প্রশংসা সমহিয়ান গরিয়ান আল্লাহ জাল্লা জালালু ওয়া শানু তাবারাক তাআলার শানে, যে মহান রবের অশেষ দয়ায় আজকে পঞ্চক্রোশী বারো নম্বর পঞ্চক্রোশী ইউনিয়ন পরিষদের উপলক্ষে এই বন্যাকান্দি আলিম মাদ্রাসা মাঠ সংলগ্ন এক প্রতিবাদ সভা, যে প্রতিবাদ সভার মহতারাম বরেণ্য সভাপতি সাহেব এখানে উপস্থিত আছেন, বিভিন্ন এলাকার মুরব্বিয়ানে কেরাম এবং সামনে উপবিষ্ট ছোট বড় সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাইরা, আমি জানি আমার বয়স চলছে পঞ্চান্ন বছর। এই পঞ্চান্ন বছর যাবৎ আমি দেখে আসছি বারো নম্বর পঞ্চক্রোশী ইউনিয়নের কার্যক্রম এই বন্যাকান্দি বাজারে, এবং আমার বাবা তাদেরকেও দেখেছি, আমাদের চাচা যারা চলে গেছে তাদেরকেও দেখেছি ইউনিয়ন অফিসের কার্যক্রম যা কিছু হয়েছে বন্যাকান্দি। তো আমাদের প্রাণের দাবি, আমাদের অত্র এলাকার সমস্ত মানুষের প্রাণের দাবি যে বন্যাকান্দিতে ইউনিয়ন কাউন্সিল ছিল, বর্তমানে পুরাতন যে ভবনটা এখনো বন্যাকান্দিতে আছে এবং আগামী দিনে এই বন্যাকান্দি বাজারে বাজার সংলগ্ন পুরাতন ভবনের পাশেই নতুন আর এস রেকর্ডকৃত এই জমির উপরে নতুন ইউনিয়ন কমপ্লেক্স ভবন যেন স্থাপিত হয়, এই মর্মে আমরা সকলে একমত কিনা? সুতরাং যেই অতিরিক্ত অর্থ বিভাগের সচিব মহোদয় হাসান আরিফ সাহেব উনি যে মন্তব্য পেশ করেছেন, আমরা ঘৃণা ভরে তার মন্তব্যকে প্রত্যাখ্যান করি। সেই সাথে বর্তমান প্রধান উপদেষ্টার সাথে আমার কাছে আমাদের সবিনয় অনুরোধ, আমরা সবিনয় আবেদন করি বারো নম্বর পঞ্চক্রোশী ইউনিয়নের নতুন ইউনিয়ন কমপ্লেক্স যেন এই বন্যাকান্দির মাটিতে স্থাপিত হয়, এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পঞ্চক্রোশী ইউনিয়নের আপামর জনসাধারণ আয়োজনে আজকে পঞ্চক্রোশী ইউনিয়নের পঞ্চক্রোশী গ্রামে অর্থ বিষয়ক অতিরিক্ত সচিব হাসান আরিফ সাহেবের পক্ষপাতমূলক কার্যকলাপের প্রতিবাদে আজকের এই আলোচনা প্রতিবাদ সভা। প্রতিবাদ সভায় শ্রদ্ধাভাজন সভাপতি অত্র বন্যাকান্দি গ্রামের কৃতি সন্তান আলহাজ মোহাম্মদ শাহ ইসলাম মন্ডল সাহেব আজকে এখানে উপস্থিত আছেন। এই আমাদের এই সারিতে বসে আছেন বিভিন্ন গ্রাম থেকে শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান আমার সামনে উপস্থিত আছেন, বিভিন্ন গ্রামের শ্রদ্ধাভাজন মুরব্বী, সমবয়সী বন্ধুবর এবং স্নেহের ছোট ভাইরা, আপনাদের সবাইকে জানাই পঞ্চক্রোশী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এলাকার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আমি আমার আলোচনা শুরু করে বলতে চাই, বিগত দিনে আমাদের এই অত্র এলাকার যে সকল শ্রদ্ধাভাজন মুরব্বীরা তাদের রক্ত পানি করে হাড় ভাঙা পরিশ্রম করে এই বন্যাকান্দির মাটিতে ইউনিয়ন পরিষদ ভবন তৈরি করে দিয়ে গেছেন, আমি শুরুতেই ওনাদের সকলের রুহের মাগফিরাত কামনা করি এবং মহান রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ জানাই, মহান রাব্বুল আলামিন যেন ওনাদের প্রত্যেককেই জান্নাতের বেহেশত নসিব দান করেন, এটাই সবার কাছে আল্লাহর কাছে দোয়া এবং কামনা করি। আমি আমার বক্তব্য শুরুতে বলতে চাই, আজকে আমরা অত্র এলাকাবাসী চোদ্দ থেকে পনেরোটা গ্রামের মানুষ যে কারণে এখানে বসে আছি, এই প্রচন্ড গরমের মধ্যে এই তাপমাত্রা সহ্য করে বসে আছি কেন? আমাদের পূর্বের মুরব্বীদের ত্যাগ তিতিক্ষা মান সম্মান রক্ষার জন্য আমরা এখানে বসে আছি। আজকে আমি আমার বক্তব্য শুরুতে বলতে চাই, দেশ স্বাধীনের পরে, দেশ স্বাধীনের পূর্বে উনিশশো সাতষট্টি সালে মামলা মোকদ্দমার মাধ্যমে আমাদের মুরব্বীরা মামলার ডিগ্রি নেয়, ডিগ্রি নেওয়ার পরে এই বন্যাকান্দিতে ইউনিয়ন পরিষদ স্থাপন হয়। সরকারের ধারাবাহিকতায় উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ সরকার এখানে বিল্ডিং নির্মাণ করে দেন। সেই বিল্ডিং এর ভিত্তিপ্রস্তর এবং উদ্বোধন করেন আমাদের সিরাজগঞ্জ তৎকালীন জেলা প্রশাসক এ জেড এম শরীফুল ইসলাম। এরপরে ধারাবাহিকতা অবস্থায় পরিষদ চলে আসতেছে। আমরা দেখেছি আলতাফ চেয়ারম্যানের দুই টার্ম দেখেছি, শালমতলার বেলুন এক টার্ম দেখেছি, মাটিপাড়া গ্রামের লতিফ চেয়ারম্যানের এক টার্ম দেখেছি, আমরা মিস্টার চেয়ারম্যানের চোদ্দ বছর দেখেছি, ফিরোজ চেয়ারম্যানের ষোলো বছর দেখলাম। বন্ধুরা আমার, সরকারের পরিবর্তন অনুযায়ী দুই হাজার একুশ সালে বাংলাদেশ সরকারের স্থানীয় সরকারের বিধান মোতাবেক সারা বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে কমপ্লেক্স ভবন তৈরি হয়েছে। সেই ধারাবাহিকতায় পঞ্চক্রোশী নামেও কমপ্লেক্স ভবন হবে মর্মে সরকার পঁচিশ শতক জায়গা চেয়ে বসে। আমরা বন্যাকান্দি গ্রামবাসী তথা এলাকাবাসী সেই সরকারের চাহিদা মোতাবেক উনিশশো চুরাশি সনের আর এস রেকর্ডকৃত বারো নং পঞ্চক্রোশী ইউনিয়ন পরিষদের নামে আর এস রেকর্ডকৃত সম্পত্তির পাশে দুশো গজের মধ্যে আমরা পঁচিশ শতক জায়গা বাংলাদেশ সরকারের পরিষদের নামে দান করেছি। এমত অবস্থায় এই সদ্য সাবেক চেয়ারম্যান ফিরোজউদ্দিন শেখ উনি আমাদের সুস্থ সঠিক সৎ ন্যায় দাবিটাকে নস্যাৎ করার কারণে শয়তানি করে উনি বন্যাকান্দি গ্রামের মাঝখানে জমি দখল করে দেন। অথচ সাইকা জেলায় বন্যাকান্দি সরকারের রায় বন্যাকান্দির পক্ষে, রেকর্ড হয়েছে বন্যাকান্দির পক্ষে। বিগত দিনের সকল চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের কাছে কর্মকাণ্ড করেছেন বন্যাকান্দিতেই, কিন্তু এই ফিরোজ এই ফিরোজ চেয়ারম্যান আমাদের এই এলাকার মানুষটাকে মানুষকে ধোকা দেওয়ার জন্য, আমাদের ক্ষতি করার জন্য উল্টে পড়ে লেগেছিল, সেটাও নস্যাৎ হয়েছিল। বন্ধুরা আমার, আমাদের মুরব্বীরা এই বন্যাকান্দি গ্রামের যে সকল সুযোগ্য সচিব মহোদয় আছেন, ওনাদের সবার প্রচেষ্টায় ফিরোজের সেই ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গিয়েছিল। আমরা যখন আবার আমাদের কমপ্লেক্স ভবন তৈরি করার দান প্রান্তে বলতেছি, ইতিমধ্যে এই বিগত কোরবানিদের কয়েকদিন পরে পঞ্চক্রোশী গ্রামের ওনার জন্ম শুনলাম। আমি আরেকটা তথ্য পেয়েছি, এক সময় নাকি ওনার ঘর ওনাদের বাড়িতে এই পঞ্চক্রোশী পরিষদের কর্মকাণ্ড চলত। আমাদের মুরব্বীরা ওনাদের বাড়ি থেকে নাকি ঘর ভেঙে নিয়ে নিয়ে আসছিল। উনি সেই ব্যক্তি আক্রোশে উনি কোনো আইন কানুন বুঝতেছে না, সম্ভবত ওনার বুদ্ধি লোপ করেছেন, উনি কোনো কাগজ কলম বুঝতেছে না, উনি ব্যক্তি আক্রোশে উনি বলেছেন আমি এই কমপ্লেক্স ভবন এই সড়কে করে দেবো, মানে পঞ্চক্রোশীতে করবে। আরে বাবা, পঞ্চক্রোশীতে কামারখন্দ সীমানা লাগে, এই পঞ্চক্রোশী সীমানা ছোট না, যে ইউনিয়নে চল্লিশ হাজার ভোটারের বসবাস, যে ইউনিয়নের আয়তন অনেক বড়। আজকে বিগত দিনে পঞ্চক্রোশী গ্রামে একটা সন্তান ছিল কার্তিক দাস, উনি এই নামে ম্যাপ তৈরি করেছিলেন। উনি কিন্তু ম্যাপ উল্লেখ করেছেন যে পঞ্চক্রোশী ইউনিয়নের মাঝখানে এই বন্যাকান্দি হয়। তৎকালীন সময়ে আমাদের তৎকালীন সময়ে আমাদের বগুড়া রেঞ্জের সেনাবাহিনীর অফিসার ছিলেন এস এম দেলোয়ার হোসেন, উনি কিন্তু বলেছেন যে এই ইউনিয়নের মাঝখানে বন্যাকান্দি হয়। তারপরে আমাদের কাগজ কলম, অফিস আদালত, কোর্ট কাছারি সমস্ত কিছু রায় আমাদের পক্ষে থাকার পরেও একটা মহল, একটা কুচক্রী মহল ষড়যন্ত্র করে অন্যায়ভাবে গায়ের জোরে এই এই ন্যায় জিনিসটাকে ওরা কেড়ে নেওয়ার চেষ্টা করতেছে। আপনাকে কেড়ে নিতে দিবেন? আপনারা কি সবাই তার বন্যাকান্দি কমপ্লেক্স হোক? তাহলে আপনারা সবাই যদি একমত থাকেন বন্যাকান্দি কমপ্লেক্স হবে ইনশাল্লাহ। বন্যাকান্দি কমপ্লেক্স করতে আমরা যে কোনো কিছু করার জন্য প্রস্তুত, ঠিক আছে? বিদায়, আপনাদের সময় নষ্ট।
বলবো না, অনেক কথা বলেছি। পরিশেষে আপনারা সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে সকলের সরকার আছে। আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।